দিনাজপুরের ১৩ উপজেলা সমন্বয়নের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে বিশাল গণসংবর্ধনা। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের ১৩ উপজেলা সমন্বয়ে যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে বিশাল এক গণসংবর্ধনা দেওয়া হয়। ২৪ ডিসেম্বর মঙ্গলবার বিকেলে খানসামা উপজেলার পাকেরহাট গ্রোয়ার্স মার্কেট সন্নিকটস্থ মাঠে গণসংবর্ধনা সভায় চারিপাশ থেকে বিভিন্ন স্লোগানে স্লোগানে এলাকার বাতাস আন্দোলিত হয়ে যায়। এক পর্যায়ে ঐতিহাসিক জনসভায় পরিণত হয়। গোটা মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। এতে অংশ নেন দিনাজপুরের ১৩ উপজেলা থেকে আগত তরুণ প্রজন্মের নেতা কর্মী ও সমর্থকরা। এছাড়াও জামাত বিএনপির নেতা কর্মীরা সহ সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। স্বাস্থ্য বিষয়ক কমিশনের সদস্য ডাক্তার আহমেদের সভাপতিত্বে তিনি বলেন, জুলাই বিপ্লব এদেশের মানুষের জন্য ২,০০০ আত্মহতি ও ১ লক্ষ গুলিবিদ্ধ আহতের বিনিময়ে ফ্যাসিস্ট তাড়িয়ে যে বিজয়, স্বাধীনতা ও সুযোগ এনে দিয়েছে তা জনকল্যাণে কাজে লাগাতে হবে, তাহলেই কেবল শহীদদের আত্মা শান্তি পাবে। কথা প্রসঙ্গে তিনি আরও বলেন, আমাদের এই দিনাজপুরের মেডিকেল কলেজ হাসপাতালগুলো বিভিন্ন সংকটে জর্জরিত।
যারা আজকেও হাসপাতালে কাতরাচ্ছেন, আমরা দেখেছি গতকালকেও আমাদের একজন শহীদ আরাফাত, ১২ বছর বয়স, তার জীবন দিয়ে আমাদের এই জুলাই অভ্যুত্থানকে সফল করার জন্য কন্ট্রিবিউশন রেখেছিলেন। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমি আমার দিনাজপুর সম্পর্কে কিছু স্পেসিফিক কথা বলতে চাই। আমি ডক্টর হয়, আমি বলতে চাই আমাদের এই দিনাজপুরে যে মেডিকেল কলেজগুলো আছে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, সেই হাসপাতালগুলোতে পানিশমেন্ট পোস্টিং হিসেবে ডক্টরকে পদায়ন করা হয়। তারা ডক্টরের স্পিরিট নিয়ে এখানে এসে কাজ করে না এবং এদের ম্যাক্সিমামই ভ্যাকেন্সি আছে। যে পরিমাণ ডক্টর থাকার কথা সে পরিমাণ ডক্টর নেই।
আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে জানাতে চাই, এই হাসপাতালগুলোতে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা সরঞ্জামাদি সরবরাহ করতে হবে।
অবহেলিত এলাকাটি শিক্ষার মান উন্নয়নে সকল সুবিধা প্রদানের আশ্বাস দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বলেন, সজাগ থাকতে হবে, কোনোভাবেই যেন কোনো ষড়যন্ত্র মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এবং এদেশের মানুষের অধিকার কেড়ে নিতে না পারে। যে স্বপ্ন নিয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছিল তা সফল ও সাম্যের অংশ পৌঁছে যাবে সবার ঘরে ইনশাল্লাহ।
আমি উত্তরবঙ্গে এসেছি আপনাদের কথা শোনার জন্য, আপনাদের যে দীর্ঘদিনের বঞ্চনা, সেই বঞ্চনার কথাগুলো শোনার জন্য। স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আপনাদের কি কি উন্নয়ন কার্যক্রম প্রয়োজন সেগুলো জানার জন্য এবং বাস্তবায়ন করার জন্য। সামনে শীত, এখন প্রচন্ড শীত পড়েছে। প্রতি বছর আমরা দেখি যে উত্তরবঙ্গের মানুষ শীতে কষ্ট পায়। সেই জায়গা থেকে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে দিনাজপুরের পুরো উত্তরবঙ্গের অনগ্রসর জনগোষ্ঠীর জন্য শীতবস্ত্র উপহার নিয়ে এসেছি এবং মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কথাগুলো শোনা। আমি দুইটা উপজেলা আজকে পরিদর্শন করেছি দিনাজপুরের, এবং পর্যায়ক্রমে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের প্রায় 24টা উপজেলা পরিদর্শন করব। খানসামা উপজেলার আপনাদের কিছু উন্নয়ন প্রকল্পের ব্যাপারে কিছু প্রস্তাবনা উপজেলা পরিষদ থেকে পেয়েছি। ব্রিজ, কালভার্ট এবং রাস্তার উন্নয়ন কার্যক্রম, স্কুলের ভবন নির্মাণের কার্যক্রম। আপনাদেরকে আমি বলতে চাই, খানসামা উপজেলার এই উন্নয়ন কার্যক্রমগুলোতে স্থানীয় সরকার মন্ত্রণালয় খুব দ্রুতই হাত দেবে এবং দ্রুতই আপনাদের বাস্তবায়ন দেখতে পাবেন। এছাড়াও এখানে যেই স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যেই হাসপাতালগুলো আছে, আমি জানতে পেরেছি সেগুলো সক্রিয় না। সেগুলো সক্রিয় করার জন্য এবং দ্রুত জনবল নিয়োগ দিয়ে পুরোদমে যেন কার্যক্রম পরিচালনা করা যায় এবং আপনারা যেন উপজেলাতেই ভালো সুচিকিৎসা পান সেটা নিশ্চিত করার জন্য উদ্যোগ গ্রহণ করব।
তিনি যুবকদের ঐক্য ধরে রাখার আহ্বান জানান। সভাতে 1 কোটি টাকা ব্যয়ে একটি পাঠাগার নির্মাণের ঘোষণা দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ইসমাইল হোসেনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সাইদ মুস্তাফিজ, খানসামা উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম বিএসসি, উপজেলা জামাতের আমির মাওলানা আনিসুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ও বিভাগীয় প্রতিনিধি হাজী মোহাম্মদ দানেশ, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, দিনাজপুর সরকারি কলেজের প্রতিনিধি, পার্বতীপুর উপজেলা প্রতিনিধি তরিকুল ইসলাম, চিরিরবন্দর ছাত্রদলের আহ্বায়ক সোহেল সাজ্জাদ সহ দিনাজপুর জেলার ১৩টি উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, ইসলামিক আন্দোলনের প্রতিনিধি সহ আরও অনেকে বক্তব্য রাখেন। Iftekhar news desk, MK television. শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।